দেখেছো পল্টুদা, ভিতরটা কি বড়?
হ্যাঁ, তাই তো দেখছি।
বাড়া ফালতু ভয় পাচ্ছিলাম দেখেছিস? এই লেওড়া কেউ দেখে বলবে এই বাড়িতে ভূত আছে? হ্যাঁ, চল চল, এখানে দাঁড়িয়ে না থেকে বাড়ির ভিতরটা গিয়ে দেখি। আমি তো লেওড়া ঠিক করে নিয়েছি, আজকে সারা রাত ভূতের বেলা আমি এই ওপরের ঘরেই থাকবো। হ্যাঁ পল্টুদা, চলো ওই উপরের ঘরের দিকে চলো।
হ্যাঁ চল, আগে গিয়ে দেখি ওপরে ঘরে থাকা যায় কিনা। আর হ্যাঁ, যতই যাই হোক কেউ কিন্তু পেঁয়াজি মেরে এদিক ওদিক একা একা যাবি না। এই তো, এই ঘরটা ঠিকঠাক আছে, আজকে সারা রাতটা এই ঘরেই থাকবো। বাড়া কোনোভাবে আজকে রাতটা কাটিয়ে এই বাংলো থেকে বেরোতে পারলে বাঁচি।
আমার মনে হয় কি পল্টুদা, এই বাড়িতে না কোনো ভূতই নেই বুঝলা। না হলে এই যে আমরা এতক্ষণ ধরে এসেছি কিছুই তো বুঝতে পারলাম না। আরে ভূত থাকলেই বা আমি আছি না, মেরে লেওড়া তক্তা খুলে দেবো। আমি তো আগেই বলেছিলাম এই বাড়িতে কোনো ভূত টুত নেই।
হ্যাঁ, না থাকলেই ভালো।
এই চল পল্টু, এই সামনে একটা সুন্দর বারান্দা আছে, ওখান থেকে ঘুরে আসি। এই না না বাবা, আমি যাবো না, আমি এখানেই থাকবো। এই বাই চান্স যদি ভূত টুত চলে আসে তখন কি হবে?
তোর ইচ্ছা হলে তুই যা, আমিও যাবো না। এই জায়গাটা পরিষ্কার করে আমি একটু ঘুমাতে পারলে বাঁচি।
এই ধুর ভোদা, তোদের সাথে এসে কোনো মজাই নেই। বাপের জন্মে এই বাড়িতে আসিনি, একটা রাতের জন্য এসেছি, একটু ঘুরে না দেখলে হবে? লেওরা ভয়ের চোদনে তোদের একেবারে গান ফেটে চৌচির হয়ে গেছে, তোরা থাক। এ, পল্টুদা, ফুটো তো একা একাই চলে গেল।
ও গার মারা গিয়ে, যখন ভূতে এসে সেটা এক কামড় দেবে তখন বুঝবে কেমন লাগে। চল আমি আর তুই এই জায়গাটা পরিষ্কার করে একটু বসি।
হ্যাঁ হ্যাঁ চলো।